আসসালামু আলাইকুম। Update Job Circular 24 চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, ভালো সাথেই আছেন। তো update Job Circular এমন একটি ওয়েবসাইট, আসসালামু আলাইকুম। Update Job Circular 24 চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, ভালো সাথেই আছেন। তো update Job Circular চ্যানেলটিতে এখনো যারা নতুন, এখনো যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই, তোমাদের একটাই রিকোয়েস্ট থাকবে, তোমরা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল বাটন আইকনটি বাজিয়ে রাখবে, যাতে update Job Circular চ্যানেলে যত নিত্য নতুন যে ভিডিওগুলো থাকে সব ভিডিও আপডেট হলে সবার আগে তোমরা সেটা দেখতে পাও। তো বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডের নিয়োগ পদ হচ্ছে 277টি। অর্থাৎ সম্প্রতি বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড যে একটা নিয়োগ দিছে, এখানে 277 জনের একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। অর্থাৎ এখানে 6টি পদে মোট 277 জন লোক নিয়োগ পাবে। তো এখানে হচ্ছে তোমার প্রতিষ্ঠাতা, অর্থাৎ নিয়োগ প্রদান প্রতিষ্ঠাতার নাম হচ্ছে বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড। চাকরির ধরন সরকারি, প্রকাশের তারিখ 6 মার্চ, আবেদন পদ্ধতি অনলাইন। জনবল নিবে হচ্ছে তোমার 6টি পদে 277 জন। আবেদনের তারিখ শুরু হয়েছে 6 মার্চ 2025 থেকে এবং আবেদন চলবে হচ্ছে 10 এপ্রিল 2025 পর্যন্ত। আরো বিস্তারিত অনেক কিছু জানতে হলে সেক্ষেত্রে তোমাকে বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডের যে ওয়েবসাইট আছে, যে অফিসিয়াল পোর্টাল আছে, এখান থেকে তুমি পুরো বিস্তারিত জানতে পারবে। তো বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডে যে 277 জনের যে একটা নিয়োগ দিছে 6টি পদে, এখন দেখে নি কোন কোন পদে নিয়োগ হয়েছে। তো এখানে নিয়োগ হয়েছে তোমার সর্বপ্রথম দেখা যাচ্ছে যে সহকারী প্রকৌশলী পুরুষ, এখানে হচ্ছে তোমার নিয়োগ দিছে 50 জন এবং বেতন গ্রেড হচ্ছে তোমার 9 এবং বেতন স্কেল 22,000 থেকে শুরু করে 53,060 টাকা। তারপরে একটা নিয়োগ দেখতে পাচ্ছি এখানে যে সহকারী পরিচালক প্রশাসন, তোমার এখানে বেতন গ্রেড হচ্ছে 9, বেতন স্কেল 22,000 থেকে শুরু করে 53,060 টাকা পর্যন্ত। যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে সম্মান সহ স্নাতকোত্তর ডিগ্রি, তবে শর্ত প্রযোজ্য যে কোনো একটি তো এসে শিক্ষা জীবনের কোনো স্তরেই তৃতীয় শ্রেণী বা বিভাগ গ্রহণযোগ্য হবে না। MS Word, Excel, PowerPoint সহ কম্পিউটার চালনায় পারদর্শী হতে হবে। উপসহকারী প্রকৌশলী অথবা শাখা কর্মকর্তা, এখানে লোক নেবে তোমার 102 জন, বেতন গ্রেড হচ্ছে 10 এবং তোমার স্কেল হচ্ছে 16,000 থেকে শুরু করে 38,640 টাকা পর্যন্ত। উপসহকারী প্রকৌশলী পদে তোমার এখানে আছে তোমার লোক নেবে হচ্ছে তোমার 22 জন এবং গ্রেড হচ্ছে 10, বেতন স্কেল তোমার 16,000 থেকে শুরু করে 38,640 টাকা পর্যন্ত। হিসাব রক্ষকে নিবে 19 জন, বেতন স্কেল তোমার 12, তোমার স্কেল হচ্ছে তোমার ইসে 11,300 থেকে 27,300 পর্যন্ত। হিসাব করণিক পদ নিবে আছে তোমার ইসে 78 জন, এখানে বেতন গ্রেড 16 আর স্কেল তোমার 9,300 থেকে শুরু করে 22,490 টাকা পর্যন্ত। তো এখানে তোমার 6টি পদে যে 200 যে ইসে তোমার এখানে 6টি পদে 277 জন লোক যে নেবে, এখানে 6টি পদে যে তোমার 277 জন লোক নেবে এবং কোন কোন পদে নেবে এবং তাদের বেতন স্কেল, বেতন গ্রেড কত হবে এটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো আমরা এখন দেখব যে এটা এখানে তোমার আবেদন করতে হলে আমাদের কি কি প্রক্রিয়া সম্পন্ন করতে হবে। তো সর্বপ্রথম যেটা এখানে বলে রাখা ভালো যে গত বছর 2024 সালে যারা বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডের নিয়োগে অ্যাপ্লাই করেছো, আবেদন করেছো, তোমাদেরকে এখানে আবেদন করার কোনো প্রয়োজন নাই। অর্থাৎ নতুন করে যারা করতে চাচ্ছ তারা এখানে আবেদন করতে পারবে। তো এখানে আবেদন শুরু হচ্ছে তোমার 6 মার্চ থেকে এবং এই আবেদন প্রক্রিয়া চলবে তোমার 10ই এপ্রিল 2025 বৃহস্পতিবার বিকাল 4টা পর্যন্ত। তবে এখানে যে পদ সংখ্যাগুলো উল্লেখ করা হয়েছে, কর্তৃপক্ষ চাইলে এটা কমাতেও পারে, বাড়াতেও পারে, এটা কর্তৃপক্ষের সিদ্ধান্ত চূড়ান্ত বলে কার্যকর হবে। আবেদন প্রক্রিয়া হচ্ছে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে এবং তোমাকে আবেদন করার জন্য কত টাকা খরচ হবে, এখানে ক্রমিক নাম্বার 1 থেকে শুরু করে 4 পর্যন্ত যে পদগুলো আছে এখানে খরচ হবে 200 টাকা এবং অফেরতযোগ্য। আর ক্রমিক নাম্বার 5 পদের জন্য খরচ হবে 150 টাকা অফেরতযোগ্য। আর ক্রমিক নাম্বার 6 এর জন্য খরচ হবে 100 টাকা অফেরতযোগ্য। তবে এখানে আবেদন করতে হলে বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডের যে ওয়েবসাইট আছে এটাকে লগ ইন করে তোমাকে রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশন করে এখানে তোমাকে আবেদনপত্র দাখিল করতে হবে এবং পেমেন্ট সম্পন্ন করতে হবে। এবং পরীক্ষার যে সময় যেটা আবেদন সরি পরীক্ষার সময় তোমার যে অ্যাডমিট কার্ড যথাসময়ে তুমি তোমার ইউজার আইডি ব্যবহার করে এখান থেকে ডাউনলোড করে নিতে পারবে। কিন্তু সময় স্বল্পতার কারণে কোনো ব্যক্তির হাত যদি কেউ মনে করে তার হাতে সময় কম, সে সরাসরি গিয়ে হার্ড কপি জমা দিয়ে আসবে, তো এটা গ্রহণযোগ্য হবে না। আবেদন হবে অনলাইনে এবং সময়সীমা তোমার 10ই এপ্রিল 2025 পর্যন্ত। বয়স সীমা 2025 1 মার্চ এর ভিতরে তোমার 32 বছর হতে হবে, 32-এর পরে কোনো বয়স গ্রহণযোগ্য না। তবে বয়স প্রমাণের ক্ষেত্রে এসএসসি এই সার্টিফিকেট অথবা সমমানের সার্টিফিকেট ব্যতীত অন্য কোনো প্রশংসাপত্র ও এফিডেভিট গ্রহণযোগ্য হতে পারে অথবা হবে। লিখিত পরীক্ষা প্রাথমিকভাবে যোগ্য প্রার্থীদের নির্বাচনী লিখিত পরীক্ষা অবতীর্ণ হতে হবে, অর্থাৎ সর্বপ্রথমে প্রার্থীকে নির্বাচনী যে পরীক্ষা এখানে অবতীর্ণ হতে হবে, তারপরে বাকিটা স্টেপ বাই স্টেপ।
মৌখিক পরীক্ষা, ব্যবহারিক পরীক্ষার জন্য তোমাদেরকে নতুন করে আর কোনো এই সে অ্যাডমিট কার্ড, প্রবেশপত্র দেওয়া হবে না, ওই আগে যেটা থাকবে ওটা তোমাদেরকে ব্যবহার করতে হবে। প্রার্থীকে অবশ্যই সদ্য তোলা রঙিন ছবি অনলাইনে আপলোড করতে হবে। ছবিতে কোনো কালার ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করা যাবে না, অবশ্যই ব্যাকগ্রাউন্ড সাদা হতে হবে। ডকুমেন্ট দাখিল সংক্রান্ত আবেদনের সময় অনলাইনে কোনো প্রমাণিক ডকুমেন্ট দাখিল করতে হবে না, কারণ লিখিত মৌখিক পরীক্ষার সময় সকল প্রকার তোমার সার্টিফিকেট, সনদ, ডকুমেন্ট যা আছে সেগুলো নিয়ে যেতে হবে। তুমি আবেদনের সময় শুধু সব তথ্য দিয়ে আবেদন করতে, সাবমিট করতে পারবে। ছাড়পত্র ও অনাপত্তি সংক্রান্ত যে বিষয়টা আছে, যারা বিভিন্ন কোম্পানি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত বিভিন্ন প্রতিষ্ঠানে যারা জব করে, তারা যদি এখানে আবেদন করতে চায় তবে তাদেরকে ওই অফিস এবং ওই কর্তৃপক্ষের বরাবর থেকে একটা অনাপত্তি সংক্রান্ত একটা সার্টিফিকেট অর্থাৎ ছাড়পত্র নিতে হবে যে তুমি এখানে জব করতে যাও, সেই ক্ষেত্রে তোমার প্রতিষ্ঠানের কোনো দায়বদ্ধতা নেই, তোমাকে তারা স্বেচ্ছায় এখানে যাওয়ার অনুমতি দিচ্ছে, তাদের প্রতিষ্ঠান থেকে ছেড়ে দিচ্ছে। ঘোষণা, ডিক্লারেশন, প্রার্থীকে অনলাইনে আবেদনপত্র অবশ্যই ঘোষণা করতে হবে যে এই মর্মে ঘোষণা দিতে হবে যে প্রার্থী সকল তথ্য সঠিক। যদি কোনো তথ্য অসত্য, মিথ্যা বলে প্রমাণিত হয় এবং অযোগ্যতা ধরা পড়ে, তাহলে প্রতারণা বা দুর্নীতি আশ্রয় গ্রহণ করা হলে পরীক্ষার পূর্বে, পরে অথবা যে কোনো সময় তার নিয়োগ বাতিল হতে পারে এবং তার বিরুদ্ধে আইনানুগ যে ব্যবস্থা সেটা গ্রহণ করা হবে। তো বন্ধুরা, আজ ছিল এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তীতে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা সুস্থ থাকবে, ভালো থাকবে। আল্লাহ হাফেজ।